আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের ছোট ভাই। আজকে আপনাদের জন্য পুরো কিয়ামের ফুল কুকিং সিরিজে যা যা কোম্পানি বানাইছে মোটামুটি আমি বলবো একটা ভিডিওই ও আপনাদের জন্য করতেছে, যে এই ভিডিওটা আপনারা যদি সেভ করে রাখেন কিয়ামের সব হাঁড়ি পাতিল সম্পর্কে আপনাদের আইডিয়া হবে এবং কিনতে পারবেন। আর আজকে আমরা মূল ভিডিওতে যাব, জানবো এগুলার দাম এবং কেন কিনবো কিয়াম, সেগুলোও সব বলবে ইয়াসিন।
অবশ্যই সব অ্যাড্রেসটা দেখা দিব।
তবে তার আগে আমি ওর সব লোকেশনটা আপনাদের বলে দেই। ইয়াসিন এন্টারপ্রাইজ দোকান নাম্বারটা হচ্ছে 165, দ্বিতীয় তলা, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার, কেউ কেউ বলে বনলতা কাঁচা বাজার। এটা হচ্ছে এক কথায় নিউ মার্কেটে একটাই কাঁচা বাজার, ওটার দ্বিতীয় তলায় পশ্চিম দিকে যে করিডোর বলি বা বারান্দা বলি আমরা, ওটার সাথেই। আর এটার অপোজিট পাশের মার্কেটটা হচ্ছে বিশ্বাস বিলাস। তো আপনারা বিশ্বাস বিলাসের সামনে একটা বুথ পাবেন, সেটা হচ্ছে কি ব্যাংকের ATM booth, প্রিমিয়ার ব্যাংকের এটিএম বুথের সামনে এসে দাঁড়াইলে ইয়াসিনের দোকানটা দেখা যায়।
ATM booth, premium ব্যাংকের ATM booth. জি হ্যাঁ
তো আপনারা হচ্ছে গিয়ে ওকে ফোন দিলে ও লোক পাঠিয়ে নিয়ে আসবে।
অবশ্যই।
ওর এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে, অনলাইন কেনাকাটা এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি
ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আপু। তো
তো ইয়াসিন আজকে তো অনেক প্রোডাক্ট রাখছো ভাই, আগে বলো, অনেকই তো ব্র্যান্ড আছে, অনেক কিছু আছে, কিয়ামটা আমাদের কেন কেনা উচিত?
হ্যাঁ জি অবশ্যই বাজারে অনেক ব্র্যান্ড পাবেন KIAM ছাড়া, ওগুলো লং লাস্টিং হয় না।
হুম হুম আচ্ছা
কেয়ামের ফার্স্ট স্টার্টিং আমি বলবো কি 100% পিওর অ্যালুমিনিয়াম।
আচ্ছা
হ্যাঁ এই যে আমি যদি আপনাকে বলি যে দেখেন 100% পিওর অ্যালুমিনিয়াম, ভেজাল মুক্ত, জীবাণু মুক্ত।
হুম ইয়েস হুম হুম
আরেকটা কথা যদি বলি, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না, লং লাস্টিং হবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো প্রোডাক্ট নেবেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে।
আর
এবং কিয়ামের এখানে ওদের কিন্তু যতগুলো হাঁড়ি পাতিল দেখাবো ইন্ডাকশন বাদে সব চুলায় তো হবে, তবে ওদের একটা সিরিজ আছে ইন্ডাকশন সহ, সেটাও লাস্টে বলে দিবে।
হ্যাঁ জি ইন্ডাকশন, ওটা আমি লাস্টে বলে দেবো। হ্যাঁ
সেটা এই অ্যালুমিনিয়ামের মধ্যেও ইন্ডাকশনের একটা সিরিজ আছে, আর ওদের কিয়ামের ভাইরাল হাঁড়ি সেট তো ইন্ডাকশনে হবেই।
ইন্ডাকশন। হ্যাঁ
আচ্ছা, তো শুরুটা কি দিয়ে করবো বলো?
তার আগে ফার্স্টে শুরু করব হচ্ছে আমার আপনার পছন্দ, আমার ভাবির পছন্দ, মহিলাদের পছন্দ, একবারে কিউট কিউট বেলি, এটা সবার পছন্দ আপু।
হুম বেলি। আচ্ছা হুম
হ্যাঁ এটা হচ্ছে আপনার 16 cm থেকে শুরু।
শুরু।
হ্যাঁ তিনটা ফুটা আছে, SS handle, SS এর নব, প্রেসার কুকার সিস্টেম ইউজ হবে, মোটা শিটের, রান্না হবে দ্রুত, তেল লাগবে কম, যে কোনো খাবার অ্যাকুরেট হবে, আমি বলে দিলাম।
হুম আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা।
হ্যাঁ
আর এটার তলাটা ফ্ল্যাট হওয়ার কারণে ইন্ডাকশন বাদে ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা হবে।
ইনফ্রারেড, হ্যাঁ এটা আপনার যত চুলা সব চুলা তো হবে, তবে 16 CM আমি বলে দিব।
আচ্ছা, তাহলে 16 CM দাম।
হ্যাঁ 16 CM 780 টাকা,
কোনটায় কতটুকু রান্না করতে পারবেন এটা কেনার সময় ওকে জিজ্ঞেস করবেন, আপনার কোন সাইজ লাগবে সেটাও বলে দিবে।
পুরোপুরি আইডিয়া নিয়ে। জি হ্যাঁ তবে সাইজ হচ্ছে অনেকগুলা, এক একটার পরিমাণ এক এক রকম।
16 CM দাম।
আপনারা অবশ্যই আইডিয়া থাকবে না, আমার সাথে যোগাযোগ করে তারপরে বিস্তারিত জেনে অর্ডার করবেন।
আমি সেইটাই বললাম যে আমি তো সেটাই বললাম, যেমন সে যদি তোমাকে বলে যে ভাইয়া আমার 2 কেজি চাল রাখবো একটা হাঁড়ি লাগবে, বা আমি 5 কেজি গোস্ত রান্না করবো একটা হাঁড়ি লাগবে, তুমি তো বলতে পারবা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। জি
আচ্ছা, এখন বলো 16 CM দাম।
এটা হচ্ছে অনলি 780 টাকা।
অনলি 780 টাকা।
80 টাকা।
তারপরে 18 সিএম কত?
তারপরে আসেন এই যে 18 সিএম আছে, এটার দাম পড়বে 850 টাকা।
850। 20 সিএম
20 সিএম আছে অনলি বরাবরের মতো 1000 টাকা রাখতেছি।
1000 টাকা।
24 সিএম আছে, এটার দাম পড়বে 1100 টাকা।
24 সিএম,
26 সিএম আছে, এটার দাম পড়বে 1250 টাকা।
26 সিএম, 28, 30 সিএম,
30 সিএম আছে অনলি 1450 টাকা। 32 আছে, এটার দাম পড়বে অনলি 1650 টাকা। বড় আছে 34 আছে, ওটার দাম পড়বে অনলি 1800 টাকা।
তার চেয়েও বড় 34,
আরো বড় একটা সাইজ আছে, বিগ সাইজ 36 সিএম 36 অনলি 1950 টাকা।
1800 টাকা। বলে দাও ওটা কত? 36, ওইটার দাম? আচ্ছা, এরপরে কি দেখবো?
তারপরে আসেন রুটি ভাজার জন্য তাওয়া।
হুম
সকালবেলা উঠলে তো ফার্স্ট টাইম রুটি পরোটা বাজতে হয়।
হুম
এটা আপনার কাপ করা আছে, নিচে একবার ফ্ল্যাট।
হ্যাঁ, তিনটা।
সাইজ হবে আপনার হচ্ছে 3টা। 25 সিএম আছে 430 টাকা।
আচ্ছা, 26 সিএম,
26 সিএম আর আমার হাতে 450 টাকা।
হ্যাঁ,
যেটা আছে 28 সিএম বিগ সাইজ বড়, এটার দাম পড়বে অনলি 500 টাকা।
500 টাকা।
তারপরে আসেন আপু ভাজা পড়ার জন্য ফ্রাই প্যান।
তারপরে
এই যে দেখেন 22 সিএম থেকে স্টার্ট হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 22 সিএম থাকতেছে অনলি 400 টাকা।
400 টাকা,
এর মাঝে আছে 24 সিএম এর দাম পড়বে অনলি 450 টাকা।
হ্যাঁ,
এর মাঝে আছে 26 সিএম এর দাম পড়বে অনলি 500 টাকা। একেবারে বড় বিগ সাইজ 28 সিএম এর দাম পড়বে অনলি থাকতেছে 600 টাকা।
500 টাকা। এখানে একটা 24 সিএম ঢাকনা সহ দেখতেছি।
হ্যাঁ, এটা আমি লাস্টে বলে দিব আপু, এটা কিছু কালেকশন আছে।
ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে চা কফি দুধ বাচ্চাদের খাবার টাবার করতে পারবেন। সাইজ হবে 4টা।
ওরা 14 থেকে শুরু করছে।
14 সিএম 450 টাকা।
হুম,
তার মাঝে আছে 16 সিএম 500 টাকা, 18 সিএম 600 টাকা। যেটা একবারে বড় বিগ সাইজ 1 লিটার থেকে বেশি হবে, ওয়ালের দাম পড়বে অনলি 700 টাকা।
20 সিএম, 20 সিএম, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আসেন আপু কড়াই দিয়ে শুরু করব।
তারপরে ভাইয়া
কড়াইটা হচ্ছে বেশিরভাগই ইউজ হয় রানিং।
করো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল শেপের ভিতরে।
হুম
এটা হচ্ছে আপনার কারি সবজি মাংস টাংস সবকিছু রান্না করতে পারবেন, মাল্টিপারপাস।
হুম
ভিতরে কিন্তু রাউন্ড শেপ দেখতেছেন।
হ্যাঁ,
এসএস হ্যান্ডেল, এসএস এর নব। সাইজ হবে আপনার হচ্ছে 5টা। 22 সিএম আছে, এটার দাম পড়বে অনলি 780 টাকা। তারপরে আছেন 24 সিএম আছে, এটার দাম পড়বে 850 টাকা।
24 সিএম,
এর মাঝে আছে 26 সিএম, এর দাম পড়বে অনলি 900 টাকা।
26 সিএম,
28 সিএম আছে অনলি 1050, একবারে বড় 30 সিএম এর দাম থাকতেছে অনলি 1200 টাকা।
30। এই যে 28টা বোধহয় এইখানে, মানে ওর ডিসপ্লেটা একটু এলোমেলো করে ফেলছে।
হ্যাঁ, সব প্রোডাক্টে পাবেন, কি আমি যা প্রোডাক্ট চাবেন সব প্রোডাক্ট আমার।
আচ্ছা, এখন এই মাল্টিপ্যান দেখাবা?
তারপরে আসেন আপু, এটা কিন্তু হচ্ছে নিচে একটু ফ্ল্যাট কেন, ইনফ্রারেড চুলা।
মাল্টি ইনফ্রারেড চুলায় যেন বসে।
হ্যাঁ, পাশে দিয়ে একটা কাপ করা আছে, এসএস হ্যান্ডেল, এসএস এর নব।
হুম, ইয়েস।
সাইজ হবে 5টা। 22 সিএম আছে, এটার দাম পড়বে অনলি 750 টাকা।
22 কত? দেখি এটা ভেতর সাইডটা একটু।
অবশ্যই দেখেন, না দেখলে বুঝবেন না।
হুম, ইয়েস।
তারপরে আসেন 24 সিএম আছে, এটার দাম পড়বে অনলি 850 টাকা।
26,
26 সিএম আছে, এটার দাম পড়বে 950 টাকা।
হুম,
28 সিএম আছে, ওটার দাম পড়বে অনলি 1150 টাকা।
30,
একেবারে বড় 30, ওটার দাম পড়বে অনলি 1350 টাকা। আপু অনেকে বলবে যে ভাই এটাতে কিছুটা আইডিয়া দিয়ে দেন।
1350,
অবশ্যই এটাতে আপনি যদি মাংস করেন সুন্দর 3 কেজি হবে, পোলাও যদি করেন সুন্দরে 1 কেজি থেকে আরো বেশি হবে, সুন্দর 3 ভাবে ফ্রি ভাবে হবে।
1.5 কেজি হবে মাস্ট।
জি, তারপরে আসেন
আচ্ছা, এরপরে কি রাখছো?
হ্যাঁ, মাল্টিপ্যান আছে আপনাদের পছন্দনীয়, যেটা হচ্ছে দেখা যায় আপনি, হ্যাঁ এটা তো মূলত কাজ হচ্ছে রোস্ট করবেন, অল্প স্বল্প কিছু ভুনা করবেন, মাছ চচ্চড়ি করবেন, সম্পূর্ণ কাজে।
তলা ফ্ল্যাট। হুম হুম হ্যাঁ,
অনেকে বলবে যে হ্যাঁ আমি এটাতে পোলাও করব, আপনার ইচ্ছা।
আপনার যা মনে চায় করেন, সমস্যা নেই।
মূলত আমি বলে দিলাম যে এটাতে কি করবেন।
এটা মাল্টিপ্যান, এটাও ইনফ্রারেডের চুলা সহ গ্যাসের চুলা, লাকড়ির চুলা হবে।
হ্যাঁ, একবারে প্লাট, একেবারে প্লাট হবে এটা, ব্যাকলাইট হ্যান্ডেল, প্লাস্টিকের নব, একবারে ইজি প্রসেসিং।
আচ্ছা, 24 বলো কত?
সাইজ হবে আপনার হচ্ছে 6টা। 24-এর দাম পড়বে অনলি দিচ্ছি 800 টাকা। 26 সিএম আছে, এটার দাম পড়বে অনলি 850 টাকা।
26।
যেটা আছে 30 সিএম, এটার দাম পড়বে হচ্ছে আপনার 1150 টাকা। 32 সিএম আছে, হ্যাঁ এটার দাম পড়বে অনলি 1300 টাকা।
দিয়ে হাত সরাব। হ্যাঁ
যেটা 34, এটার দাম পড়বে অনলি দিচ্ছি অনলি 1500 টাকা।
হ্যাঁ,
একবারে বড় আছে যেটা 36, অনলি 1600 টাকা।
36। আচ্ছা ফাইন।
হ্যাঁ, তারপরে আসেন
আচ্ছা, এরপরে তুমি এখানে স্টিম রাখছো, দেখাবে স্টিম?
স্টিম অবশ্যই দেখাবো, তার আগে আমি যদি বলি ক্যাসারোল যেটা সসপ্যান, এটা কিন্তু হাইট একটু বেশি।
আচ্ছা, ক্যাসল। হুম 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 হুম
এটাতে মূলত হচ্ছে পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, জায়গা বেশি।
হুম একটু ড্যাগ স্টাইল, একটু ড্যাগ স্টাইল।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস হ্যান্ডেল, এসএস এর নব, কোয়ালিটি হাই কোয়ালিটি।
হুম
এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে আপনার 15 থেকে 16টা সাইজ, যেটা আপনার সামনে আছে 20 সিএম, এর দাম পড়বে অনলি 750 টাকা।
আচ্ছা
তো একে একে আমরা সিরিয়ালগুলো বলে প্রাইজিংও বলে দিব।
আচ্ছা আচ্ছা, 20-এর দাম,
অনলি 750 টাকা।
তারপর 22,
22 সিএম আছে, ওর দাম পড়বে অনলি 850 টাকা। 24 সিএম আছে, ওর দাম পড়বে অনলি 1050 টাকা।
24, 26 সিএম,
26 সিএম আছে, ওর দাম পড়বে অনলি 1250। 28 সিএম আছে অনলি 1450। 30 সিএম আছে অনলি 1700 টাকা।
32,
32 আছে, ওর দাম পড়বে অনলি 1900 টাকা। 34 আছে অনলি 2100 টাকা। 36 সিএম যেটা বড় অনলি 2480 টাকা। একেবারে বড় বিগ সাইজ আপু, 40 সিএম পটি অনলি 2800 টাকা থাকতেছে।
40। হ্যাঁ, ওকে ডান।
তারপরে আসেন, হয়তো অনেকে বলবেন যে বড়টাতে কি করতে পারবেন, 3 কেজি পোলাও হবে যদি করেন, মেহমান অতিথি আসে 20, হ্যাঁ 3 কেজির বেশি 4 কেজি করতে পারবেন।
3 কেজির বেশি হওয়ার কথা না, 40 তো অনেক বড়।
মাংস যদি করেন সুন্দরে 8 থেকে 10 কেজি হবে, সুন্দরে হবে, সুন্দরে।
হ্যাঁ, 7-8 কেজি, 8 থেকে 10 কেজি একটা খাসি এক হাঁড়িতে হবে।
মেহমান অতিথি আসে কয়জন, 15 জন 20 জন, আয়োজনের জন্য এগুলো নিতে হবে, আরামসে হবে।
হ্যাঁ, 20 জন, হ্যাঁ আরামসে আরামসে ঘরের আয়োজনে।
তারপরে আসেন আপু, হ্যাঁ
40টা বেশ বড়, ওর গ্যাপের মধ্যে পড়ে গেছে, কতটুকু বুঝাইতে পারতেছে জানি না, বাট এটা কিন্তু অনেক বড় একটা সাইজ 40, ঠিক আছে।
অনেক বড়, হ্যাঁ একবারে বড়, মেহমান অতিথি আসলে ইউজ করবেন।
আচ্ছা, এরপরে স্টিম, স্টিম বা ভাপা পিঠা একটার মধ্যেই করতে পারবে।
স্টিম আপু, এটা একটাতে সব করতে পারবেন।
হ্যাঁ, একটা ঢাকনা,
এটা আমি ফাংশনটা অবশ্যই বলে দিব আপু, না বুঝলে বুঝবে না। একটা থাকতেছে ডাকনা, তারপরে আমি যদি বলি একটা বাটি আছে, পিঠা টিঠা করলেন, একটা স্টিম দেওয়া আছে, যদি বেশি হয় স্টিম এটা তো করতে পারবেন, চাইলে পিঠা বেশি হলে দুইটাতে করতে পারবেন ফাংশন।
ঢাকনা, ছোট একটা বাটি, ভাপা পিঠার দুইটা স্টিম, হ্যাঁ দুইটাতে করতে পারবেন। আর এটা হচ্ছে ক্যাসেল,
তারপরে আসেন, এটা তো হচ্ছে আপনি সাধারণ রান্না করলেন, কয়টা ফাংশন দিছে, একবারে কোয়ালিটি।
হ্যাঁ মাল্টি ফাংশন।
হ্যাঁ, এটাতে আপনি 4-5টা আইটেম করতে পারবেন সুন্দরে।
এটা সাইজ দুইটা আসছে, 26
সাইজ হবে দুইটা, 26 সিএম এটার দাম দিতেছি অনলি 1200 টাকা। 30 সিএম আছে বড়, এটার দাম পড়বে অনলি 1500 টাকা আপু।
আর 30 সিএম, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আসেন আমি যদি বলি
ঢাকনা সহ ফ্রাইং প্যান।
হ্যাঁ, ইন্ডাকশনে কিছু সেট আপ আনছি আপু।
হুম
অনেকে দেখা যায় অ্যালুমিনিয়াম ইউজ করতে চায়, অ্যালুমিনিয়াম ইউজ করে অভ্যস্ত।
হুম আর ইন্ডাকশন সেট আপ চাই,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, গ্লাসের ডাকনা, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
ইন্ডাকশন সহ 24 ঢাকনা সহ ফ্রাইং প্যান।
এটা সাইজ হবে তিনটা, 22 সিএম থেকে স্টার্ট, ওনলি 780 টাকা।
আচ্ছা, 22 কত ঢাকনা?
24 সিএম আমার হাতে আছে, ওনলি দাম পড়বে 850 টাকা।
আচ্ছা, 24 আর 26।
26 আছে ওনলি 930 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, তারপরে এটাও ইন্ডাকশন সেট আপ।
তারপরে আমি যদি বলি, এটা ইন্ডাকশন সেট আপ ক্যাসেরোল যেটা খাড়া সসপ্যান, এটার হচ্ছে আপনার তিনটা সাইজ আপু।
হ্যাঁ, এটার কয়টা সাইজ হয়? আচ্ছা,
একে একে আপনি সাইজ ইয়াগুলো বলে দিচ্ছি আমি।
কত থেকে বলো আগে?
হ্যাঁ, সসপ্যান হচ্ছে আপনার 24, 24 সিএম।
24 সিএম।
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 1150 টাকা আপু,
এখানে রাখো, এখানে রাখো, দাঁড়াও এক মিনিট রাখো।
অনলি 1150 টাকা 24 সিএম।
1150 24,
26 সিএম আছে অনলি 1250 টাকা।
ইন্ডাকশন বটম সহ।
বেশ সহকারে অনলি 28 সিএম যেটা বড়, ওটার দাম পড়তেছে অনলি 1400 টাকা। আপনি ইন্ডাকশন হচ্ছে বাড়তি একটা অপশন, এছাড়াও নর্মাল চুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফাইন। হ্যাঁ, ইয়েস।
গ্লাসের ডাকনা, ব্যাকলাইট ইয়ে, গ্লাস কিন্তু পড়লে বর্তমানে ভাঙে না, ব্যাকলাইট।
আচ্ছা, মানে ওদের ইন্ডাকশন সিরিজটা ব্যাকলাইটের সিস্টেমটা করছে ওরা।
আবার অনেকে বলবে যে ভাই গ্লাসের রিস্ক আছে, না, বর্তমানে পড়লে ভাঙে না।
এটা আনব্রেকেবল গ্লাস।
হ্যাঁ, তারপরে আসেন, এই যে না দেখালে কি হবে,
আচ্ছা, ওই বেলি যেটা ইন্ডাকশন সিরিজ, বেলির কয়টা সাইজ?
এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার চারটা।
আচ্ছা বলো কত থেকে?
18 সিএম আমার হাতে যেটা আছে এটার দাম পড়বে 950 টাকা। যেটা আছে 20 সিএম ওটার দাম পড়বে অনলি 1100 টাকা।
20,
যেটা আছে 24 সিএম ওটার দাম পড়বে অনলি 1200 টাকা।
22, আচ্ছা 24,
একেবারে বড় 26 সিএম ওটার দাম পড়বে অনলি দিচ্ছি 1350 টাকা।
28, আচ্ছা 26। তার মানে সাইজ করছে 18, 22, 18, 20।
চারটা সাইজ, 18, 20, 24, 26, চারটা সাইজ।
আচ্ছা ঠিক আছে। আর কড়াই করছে?
তারপরে আসেন, পরে তো অনেকগুলো সাইজ আসছে আপু।
কড়াই কয়টা করছে? কড়াই তো অনেকগুলো সাইজ আসছে।
ইন্ডাকশন এটার অনেক চাহিদা। এই যে সাইজ কিন্তু 22 সিএম থেকে স্টার্ট, আমি কিন্তু রাখছি দুইটা, যে যেটা চাবেন আমি দিতে পারবো কিন্তু ইনশাল্লাহ।
ইন্ডাকশন প্লেটটা দেখো। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। ইন্ডাকশন প্লেট সহ কড়াই 22 কত?
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার কড়াই 22 সিএম দিচ্ছি অনলি, হ্যাঁ অনলি দিচ্ছি 850 টাকা।
24।
24 আমার হাতে আছে, এটার দাম পড়বে অনলি 960 টাকা।
তারপরে সাইজ
26 সিএম আছে অনলি 1100 টাকা। 28 সিএম আছে, ওটার দাম পড়বে অনলি 1200 টাকা।
এন্ড সবচেয়ে বড়,
একেবারে বড় 30 সিএম, যদি মাংস করেন সুন্দরে 3 কেজি হবে আপু, 2.5 থেকে 3 কেজি হবে, অনলি 1300 টাকা।
হ্যাঁ আচ্ছা এটা কত? আচ্ছা, এরপরে আসি ওদের
হ্যাঁ, তারপরে আমি বলবো কি, নন স্টিক একটা সেট আপ আনছি, এটা কালার কিন্তু চারটা, রেড কালার, ডিম কালার বা কাঠ কালার বলা হয়, আরেকটা আছে যেটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা কালার আছে, চারটা কালার আছে, যে যেটা চাবেন দিতে পারবো।
চারটা। হ্যাঁ, ফেরোজা বা পেস্ট কালার, আর একটা হচ্ছে
অনলি 3500 টাকা থাকবে, অনলি 3500 টাকা।
3500 টাকা। 20 সিএম একটা মিল্ক প্যান ঢাকনা সহ,
সব সাইজে বড় মিলপেন একটা আছে 20 সিএম, কড়াই আছে আপনার 24 সিএম, ফ্রাই প্যান 24 সিএম, ক্যাসেরোল হচ্ছে 26 সিএম, তিনটা ডাকনা চারটা প্রোডাক্ট, বেশ সহকারে সব চুলাতে সাপোর্ট হবে, অনলি 3500 টাকা।
ইন্ডাকশন প্লেট সহ। আচ্ছা 500 টাকা।
তারপরে আমি বলবো কি, এই নন স্টিকের ভিতরে দেখা যায় অনেকে বলবে যে ভাই আমি 2 কেজি পোলাও করবো, আর বড় লাগবে 3 কেজি পোলাও করবো, ওগুলোও আছে।
রাইস কুকার বলেন, প্রেসার কুকার, অনেকে বলবে যে ভাই আমার ইন্ডাকশন বাটনওয়ালা প্রেসার কুকার লাগবে, ওগুলো পাবেন।
হুম আচ্ছা, মানে কিয়ামের যত যা হয় সবই পাবে তোমার কাছে।
যত প্রোডাক্ট আছে ইলেকট্রিক হইতে কেতলি, চুলা, যা প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আমার কাছে পাবেন ইনশাল্লাহ, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে। সো এখন তুমি বলো যে তোমার কাছ থেকে অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
হ্যাঁ, ন্যূনতম আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন। আবার কেউ বলে না যে অ্যাডভান্স না করলে হয় না, আমাদের প্রোডাক্ট যাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
হুম
অনেকে দেখা যায় বড় আকারে অর্ডার করবেন, যারা দু একদিন সময় দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, তারপর আমি বলবো অর্ডার সিস্টেম 500 টাকা অ্যাডভান্স করবেন। আর আপনারা যারা দোকানে আসবেন, অ্যাড্রেসটা আপু আগে বলে দিছে, এছাড়াও কি আমি যা লাগে আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন।
হুম আর শুধু KIAM না, ওর কাছে অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন, ইলেকট্রনিক্স অনেক প্রোডাক্ট পাবেন, এবং কি কাচের যত মডার্ন মডার্ন কাচের জার আছে, এমনকি রিসাইকেল জার আছে, সবই কিন্তু ওর কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো বিজনেসের উদ্দেশ্য হোক, বাসার উদ্দেশ্য হোক, আপনারা কাচের জার কেনার জন্য ওর সাথে কমিউনিকেট করবেন। আর আজকে তো পুরা এক ভিডিওতে চেষ্টা করেছি হিউজ রেঞ্জ অফ কিয়ামের প্রোডাক্ট দেখানোর। সো অসংখ্য ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ ওকে সাথে নিয়ে নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আর এই পাশে ওর আরও কিছু প্রোডাক্ট আছে, চালের স্টোরেজ ড্রাম থেকে শুরু করে এলুসেফের প্রোডাক্ট আছে, কাশ্মীরি প্রোডাক্ট আছে, এগুলো যার যার লাগবে নক দিবেন। আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।